الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقد جاء في الحديث، قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওহুদের ময়দানে ভেঙেছ দান্দান, তথাপি জমিনে রেখে গেছ ইসলাম। ভুলে গেছি মোরা তোমারই বিধান, নামেতে মোরা শুধু মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান আলী? তোমাদের বিহনে মদিনার ইসলাম মদিনার দিকে যায় গো চলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। মা ফাতমা আমেনা স্বপ্নে দেখলেন গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, কাউসারের মালিক আপনি, নবীদের সরদার, রোজ হাশরে পিলাইবেন হাউজে কাউসার। নবীজি, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিনে আমাদের মুষ্টিমেয় কয়েকজন লোককে সবার আগে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের আরশের সামনে তিন প্রকার লোক, আরশের ডাইনে বাঁয়ে এবং সামনে তিন প্রকার লোক অবস্থান করবে। এর মধ্যে ডান পাশে যারা থাকবে এরা হচ্ছে জান্নাতি লোক, এবং সামনে যারা অবস্থান করবে এরা জান্নাতি, কিন্তু জান্নাতের মধ্যে এরা হচ্ছে ভিআইপি, দামি লোক। সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহর নবীর আগে যে উম্মতরা ছিল এর মধ্যে একটা দল হবে, ছোট্ট একটা দল হবে ভিআইপি, আর আল্লাহর নবীর উম্মত যারা তার মধ্যে একটা দল হবে ভিআইপি। এই লোকগুলা আল্লাহ পাকের আরশের সামনে বসবে, আর বাম পাশে যারা থাকবে আরশের এরা হচ্ছে জাহান্নামী, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যখন বিচারের জন্য বসবেন তখন আরশে আজিমের ডানে বামে সামনে তিন প্রকার লোক থাকবে। ডানের লোকগুলো জান্নাতি, সামনের লোকগুলো জান্নাতি, কিন্তু বাম পাশের লোকগুলো থাকবে কি? জাহান্নামী। তো জান্নাতে যেই লোকগুলো থাকবে এর মধ্যে সামনে যারা বসবে এরা কি? ভিআইপি, উচ্চ শ্রেণীর জান্নাতি।
যেমন নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে 8টা স্তর আছে, 8টা গেট আছে, এক এক শ্রেণীর লোকগুলা এক একটা গেট দিয়া ঢুকবে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন লোক কি আসেনি যেই লোককে প্রত্যেকটা গেট দিয়ে ঢুকানোর অনুমতি দেওয়া হবে? অর্থাৎ যারা বেশি নামাজ পড়ছে তাদের জন্য একটা গেট থাকবে, যারা বেশি দান সদকা করেছে তাদের জন্য একটা গেট থাকবে, যারা বেশি রোজা রেখেছে তাদের জন্য একটা গেট থাকবে। পরীক্ষা যখন দেয় তখন কিছু লোক আছে কোনো কোনো সাবজেক্টে সাধারণ পাশ করে, আর কোনো কোনো সাবজেক্টে 80 নাম্বার 90 নাম্বার পায়। এটাকে আগে বলা হতো লেটার মার্ক, লেটার মার্ক বলা হইতো। 80 বা তার উপরে পাইলে লেটার মার্ক বলা হইতো। এই লেটার মার্ক যেই লোকগুলা পাইবে, মানে সবগুলা বিষয়ে লেটার মার্ক A+, এই লোকগুলাকে জান্নাতের সবগুলা গেট দিয়া স্বাগতম জানানো হবে। সুবহানাল্লাহ। কথা বলছেন? কিছু লোকের এই গেট দিয়া, কিছু লোকের ওই গেট দিয়া, কিছু লোকের সেই গেট দিয়া, লেটার মার্ক অনুযায়ী 8টা গেট থাকবে এবং এক একটা লোককে এক একটা গেট দিয়ে স্বাগতম জানানো হবে, সম্বর্ধনা জানানো হবে। সুবহানাল্লাহ। আর কিছু লোক আছে যেই লোকগুলাকে সবগুলা গেট দিয়া স্বাগতম জানানো হবে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন লোক আসেনি যেই লোককে সবগুলা গেট দিয়া আহ্বান জানানো হবে, স্বাগতম জানানো হবে? আল্লাহ রাসূল বলেন, আবু বকর, হ্যাঁ হ্যাঁ, এমন লোক আছে যাকে সবগুলা গেট দিয়ে আহ্বান জানানো হবে এবং আমি আশা করি তাদের মধ্যে তুমি একজন। সুবহানাল্লাহ। তাদের মধ্যে আবু বকর একজন, যে আমি নবী আশা করি যাদেরকে 8টা গেট দিয়ে স্বাগতম জানানো হবে, সম্বর্ধনা জানানো হবে, এর মধ্যে তুমি একজন। এখন পড়াশোনার মধ্যে দেখেন, যেই লোকটা যেই সাবজেক্ট বেশি পড়াশোনা করে, পরীক্ষায় তারা সেই সাবজেক্ট কি ভালো হয়।
আপনি যেই ফসলটার পেছনে বেশি শ্রম দিবেন, সেই ফসলটা কি ভালো হয়। এভাবে দুনিয়ার জীবনে আপনি যেই সাইডে বেশি পরিশ্রম করবেন, সেই সাইডের ফলাফলটাও কি বেশি ভালো হবে। সুতরাং ধর্মীয় বিষয়গুলা আল্লাহ এবং তার নবীর সন্তুষ্টির জন্য আপনি যত এগিয়ে থাকবেন, ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার বেলায় আপনি সেখানেও এগিয়ে থাকবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহকে সন্তুষ্ট করা যে কাজগুলো আছে, হ্যাঁ আপনি ব্যবসা করেন সেটা ইবাদত, আপনি কৃষিকাজ করেন সেটা ইবাদত, আপনি আল্লাহর হুকুমগুলো ঠিক রেখে দুনিয়ার যতগুলো কাজ করেন সবগুলো ইবাদত। এমনকি পায়খানা প্রস্রাব করতে যে যদি আপনি আল্লাহর বিধান রাসূলের সুন্নাহগুলো মেনে চলেন, তাহলে পায়খানা প্রস্রাব করতে যে সময়টুকু ব্যয় হয় সেই সময়টুকু পর্যন্ত আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ, সেটাও কি ইবাদত। আল্লাহর হুকুমগুলো পালন করার জন্য আপনি কতটুকু আন্তরিক, আপনার কাজেই সেটা প্রমাণ হবে। ইহুদি খ্রিস্টান যারা ছিল, কাউকে শনিবার দিন দেওয়া হয়েছিল, কাউকে রোববার দিন দেওয়া হয়েছিল পবিত্র দিন হিসেবে। যারা ইহুদি ছিল এদেরকে বলা হয়েছে শনিবার তোমরা ইবাদত করবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওহী তেলাওয়াত করতেন, তাদেরকে বলা হয়েছিল শনিবার দিন আমি তেলাওয়াত করি, সেই তেলাওয়াত শোনার জন্য মাছেরা পর্যন্ত নদীর কিনারে চলে আসে। তোমরা শনিবার দিন মাছগুলো ধইরো না, শনিবার দিন চলে গেলে অন্য দিন তোমরা মাছগুলো ধরবা। নিষেধ করেছিলেন, কিন্তু তারা পণ্ডিতি করে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কিছু মানছে, কিছু মানে নাই। শনিবার তারা মাছ ধরে নাই ঠিক আছে, কিন্তু পেছন দিয়া জাল দিয়া বেড দিয়া রাখতো, রাইখা রোববারে গিয়া তারা ধরতো। তো যদিও তারা রোববারে ধরতো, মাছ তো বন্দি করতো শনিবারে, শনিবারে তো বন্দি। এই জন্য এদেরকে অভিশাপ দেওয়া হলো।
এরা বানর হয়ে গেছে। কিছুদিন পর্যন্ত বানর ছিল, এরপরে লোকগুলা মারা গেছে। উম্মতে মুহাম্মদীকে শুক্রবার জুমার দিন দেওয়া হয়েছে শ্রেষ্ঠ দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জন্য মুসলমান, জুমার দিন কাজকে কমাইতে হবে, কাজকে কমায়া কমায়া এই দিনটাকে আল্লাহর ইবাদতের জন্য খালেস করতে হবে। আল্লাহর নবী বলেন, জুমুয়ার দিন এমন একটা সময় রয়েছে যেই সময়টা আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল না হয়ে পারে না। এই জন্য জুমুয়ার দিন আপনি কাজকে কমাইতে হবে এবং আগে আগে মসজিদে আসতে হবে, আলোচনা শুনতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলছেন, যখন ইমানদারের সামনে আল্লাহর কোরআন থেকে আলোচনা করা হয় তখন তার ইমানটা বেড়ে যায়। এই জন্য কোরআনের আলোচনা শুনতে গিয়ে একটু আগে আগে যাইতে হবে, শুনতে হবে। আপনি নিজেও জানেন না কোন আলোচনাটা আপনার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিবে। আমি যখন ক্লাস 4-এ পড়ি, বাবার ছোট সন্তান, ছোট ছেলে মেয়েকে বাপ মা বেশি আদর করে, এটা স্বাভাবিক। তা আমি ছোট ছিলাম, আমার আব্বা প্রায় মাহফিলগুলো মিস করতো না, যত দূরে মাহফিল হইতো মাহফিলে যাইতো। আমাদের বাড়ি থেকে প্রায় 2-2.5 মাইল দূরে দহলিয়া দরবার শরীফ, সেখানে আল্লাহর খাঁটি ওলি ছিলেন ফয়জুল্লাহ শাজুলি রাহিমাহুল্লাহ, অত্যন্ত আমলদারি। আমি ওনার সঙ্গ লাভ করেছি এবং আল্লাহর খাঁটি ওলি। হাতিয়া সন্দ্বীপ ছিল ওনাদের বাড়ি, নদী ভাঙ্গার পরে সেখান থেকে আইসা এদিকে বাড়ি করছে আমাদের কচুয়া দহুলিয়া। তা আমার বাবা যান আমাকে সেই মাহফিলে নিয়ে গেলেন ক্লাস 4-এর বছর। তো আব্বাই নিয়ে গেল মাহফিলে। তে মাহফিলে গিয়া ক্লাস 4-এ পড়ি, কি আর বুঝি, আলেমদের সিরত সুরত দেখা আমার কাছে মনে হলো যে এদেরকে কত সুন্দর দেখা যায়, এদের আলোচনা, এদের পোশাকে আশাকে, দাড়ি টুপি পাগড়ি কত সুন্দর দেখা যায়। আমি ইমপ্রেসড হয়ে গেলাম। বাড়িতে এসে বললাম যে আব্বা, আমি আর স্কুলে পড়তাম না, কই পড়বি? বললাম যে হুজুররা যেন পড়ে হেন পড়বো। কোনখানে পড়লে হুজুর হওয়া যায় এটা কিন্তু আমি জানি না। আর তখন কিন্তু এত মাদ্রাসাও আসিল না, এই 35-40 বছর আগের কথা, এত মাদ্রাসাও আসিল না, আর এত কাছাকাছি মাহফিল হইতো না, দূরে দূরে মাহফিল হইতো। তাই আমি বললাম যে হুজুররা যেখানে পড়ে আমি সেখানে পড়ব। তো ক্লাস 4-এর বছর মক্তবে পড়ি, আমার কোরআন শরীফ খতম হয়ে গেছে। তো মসজিদের ইমাম সাহেব মাওলানা ইউনুস সাহেব ওনাকে দাওয়াত দিলেন, কোরআন খতম হয়েছে, দোয়া পড়াইবেন, মিলাদ পড়াইবেন, দাওয়াত দিলেন। তো ইমাম সাহেব আসলে ওনাকে আব্বা বলল যে মাওলানা সাহেব ওরে জিজ্ঞাসা করেন তো ওই নাকি স্কুল আর পড়তো না, কই পড়বো জিজ্ঞাসা। তো হুজুর কয় কিরে তুই কই পড়বি? তাই বললাম যে হুজুররা যেন পড়ে পড়বো। তাহলে বললো বুঝছি, তার আমি একদিন মাদ্রাসায় নিয়ে ভর্তি করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যে বাবার ঘরে জন্ম, সেই বাবার সম্পর্কে যদি আপনি সম্পূর্ণ না জানেন, আফসোস থেকে যাবে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, যদি সেই আল্লাহর মারিফত আপনি না বুঝেন, কুল মাখলুকাত সম্পর্কে আপনি না জানেন, আপনাকে এই দুনিয়ায় কে সৃষ্টি করলো, আপনি শিখছেন শুধু কাজের পিছনে দৌড়ান, কাজের পিছনে দৌড়ান, কাজের পিছনে দৌড়ান, কিন্তু যে কাজের পিছনে দৌড়াই একটা সময় এখানে আমি থাকবো না, এখান থেকে শেষ হয়ে যাব, বিদায় হয়ে যাব। কিন্তু আপনি কোত্থেকে আসলেন, আবার কোথায় চলে যাবেন, আপনার বাবা কোথায় গেল, দাদা কোথায় গেল, আপনি কোথায় যাবেন, কে সৃষ্টি করলো, কে আপনার স্রষ্টা, কি উদ্দেশ্য, এই বিষয়গুলো যদি আপনি নাই জানেন, চিন্তা নাই করেন, গবেষণা নাই করেন, তাহলে আপনার জীবনটা ব্যর্থ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মাদ্রাসায় পড়াশোনা করার কারণে অন্তত আল্লাহর মারিফত সম্পর্কে জানতে পেরেছি, আল্লাহর সৃষ্টি তথ্য সম্পর্কে কিছু জানতে পেরেছি, আল্লাহর উদ্দেশ্য কি জানতে পেরেছি। আপনারা তো জানেন, কিন্তু আপনারা একটু কম জানেন, আলেমরা একটু বেশি জানেন। আল্লাহর মারিফত জানতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই পরিবেশ দেখে আমার সেই মাইন্ড চেঞ্জ হয়ে গেল। শেষ পর্যন্ত মাদ্রাসায় পড়াশোনা করলাম। যত কষ্টে থাকি না কেন, হয়তো বাড়িতে বিল্ডিং নাই, বেশি কিছু করতে পারি নাই, আসলেই করতে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ, এরপরও আলহামদুলিল্লাহ, এরপর আলহামদুলিল্লাহ। কারণ আপনারাই বলেন যে হুজুরকে পয়সা কম, কিন্তু চলাফেরা অনেক ভালো, চলাফেরা কি অনেক ভালো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। ও ঈমানদাররা, আল্লাহকে ভয় করো ভয় করার মতো। শুধু ঈমানদার হলে চলবে না, ঈমান হচ্ছে একটা রেজিস্ট্রেশন। আপনি একটা স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলেন, এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন। ভর্তি হওয়ার পরে আপনি ছাত্র হইছেন, এটা ঠিক। আপনি যখন ভর্তি হইলেন তখন সবাই আপনাকে সেই কলেজের ছাত্র বলবে, সেই স্কুলের ছাত্র বলবে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলবে। কিন্তু ভর্তি হওয়ার পরে আপনার আরো কাজ আছে। আপনি ক্লাস করতে হবে, পড়া নিতে হবে, পড়া দিতে হবে, পরীক্ষায় যোগদান করতে হবে, রাত্রে পড়তে হবে, কোচিং করতে হবে, প্রাইভেট পড়তে হবে, শিক্ষককে পড়া দিতে হবে, পড়া নিতে হবে। রাত্রিবেলায় জাগরণ করে 10টা 11টা 12টা পর্যন্ত পড়ার টেবিলে থাকতে হবে। এভাবে আপনাকে 2 বছর 3 বছর যতটুকু সময় সেশন পর্যন্ত আপনাকে কষ্ট করতে হবে। সেই কষ্ট করার পরে আপনার একটা পরীক্ষাও হবে। সেই পরীক্ষায় যদি আপনি ভালো ফলাফল করতে পারেন তাহলে শিক্ষকরা আপনাকে স্বাগতম জানাবে, আব্বা আপনাকে স্বাগতম জানাবে, এলাকাবাসী আপনাকে স্বাগতম জানাবে। পরীক্ষার পরে বোঝা যাবে আপনি আসলে ভালো ছাত্র কিনা, ঠিক কিনা। সুতরাং ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন, হে ইমানদাররা, আল্লাহকে ভয় করো। শুধু আমি ঈমান আনছি কথা বললেই হবে না, ঈমান আনার পরে তারপরে অনেকগুলো স্টেজ রয়েছে, সেই স্টেজগুলো আপনি পার হতে পারলে তাহলে আপনি একজন ভালো ছাত্র। আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সূরা ইউনূসে বলেন, আলা, এরে শোনো শোনো, সাবধান শোনো, মনোযোগ দিয়ে শোনো, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আমার ওলি, নিশ্চয় যারা আমার বন্ধু, তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই।
এখন আল্লাহর ওলি কারা? আল্লাহ বলছেন, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, তাদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, কবরেও নাই, হাশরেও নাই, মিজানেও নাই, পুলসিরাতও নাই, কোথাও নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। দুনিয়ার জীবনটা তোমার যেমনই হোক না কেন, কিন্তু আখিরাতে তোমার চিন্তা নাই, ভয় নাই, পেরেশানি নাই। দুনিয়ার লোকেরা অনেকে মৃত্যুকে খুব ভয় করে, আবার কেউ কেউ মৃত্যুকে পরোয়া করে না। অনেকে মৃত্যুকে ভয় করে, মৃত্যুকে ভয় পায়, বুড়ো হয়ে গেছে তারপরও ভয় পায়। কিন্তু আসলে যারা ঈমানওয়ালা, আল্লাহকে ভয় করে, আল্লাহকে মানে, রাসূলকে মানে, কোরআন এবং সুন্নাহ দিয়ে 24 ঘন্টা তার উপরে চলে, পরকালকে, মৃত্যুকে ভয় করে? মৃত্যুকে ভয় করে না। কারণ যেখানে রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যখন ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যেই ব্যক্তি ফরজ নামাজের পরে এই দোয়া পড়ে, তার মধ্যে আর জান্নাতের মধ্যে একটা পার্থক্য আছে। সেই পার্থক্য কি? সেই পার্থক্য হচ্ছে মৃত্যু। সেই ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং ভয় কিসের?